শিক্ষার্থীগণ, তোমরা কেমন আছো? আমি প্রশান্ত কুমার দাস, সহকারী শিক্ষক, আইডিয়াল হাই স্কুল বাদই। আজকের এই অনলাইন ক্লাসে আমি তোমাদেরকে স্বাগত জানাই। প্রিয় শিক্ষার্থীগণ, নবম শ্রেণীর যে ছাত্রছাত্রীরা তোমরা আছো বাড়িতে, আমি তোমাদের গণিতের যে চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায়ের যে সূচক ও logarithm আছে, এইখান থেকে আমি আজকে তোমাদেরকে অনুশীলনী চারের একের দুটি গাণিতিক সমস্যা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এই গাণিতিক সমস্যাগুলো কি আমি সেটা তোমাদের জন্য পোস্টারে লিখে নিয়ে এসেছি। এখানে প্রশ্ন একটি হলো সরল করো আর একটি হলো প্রমাণ করো। সরল করো আমরা উত্তর বের করব, আর প্রমাণ করো আমরা বাম পক্ষ ডান পক্ষ সমান করব। যাই হোক, এই দুইটা অঙ্ক আমরা যদি বুঝতে হয় তাহলে আমাদের কিছু সূত্র সম্বন্ধে ধারণা থাকতে হবে। যে সূচকের যে সূত্রগুলি আছে না, এই সূত্রগুলি সম্বন্ধে ধারণা থাকতে হবে। আমি এখানে তোমাদের এই সূত্রগুলি নিয়ে একটু প্রাথমিক ধারণা দেই, তারপরে আমরা তোমাদের এই গাণিতিক সমস্যাগুলো সমাধান করে দেব। তাহলে দেখো, প্রথম সূত্রটা আমি তোমাদের বলি, এর উপরে পাওয়ার যদি পি হয় ইন্টু এর উপরে পাওয়ার যদি কিউ হয় তাহলে কি হবে? তাহলে এখানে মূল যদি এক হয় আর সম্পর্ক যদি ইনটু তাহে তাহলে পাওয়ার যোগ হবে। তাহলে এখান থেকে আমরা বুঝলাম মূল যদি এক হয়, সম্পর্ক যদি পূরণের তাহে একটা মূল হবে, উপরে পাওয়ার যোগ হবে। এটা হলো একটা সূত্র। দুই নম্বর সূত্রটা আমরা কি বুঝলাম, এর উপরে পি সম্পর্ক ভাগের এর উপরে কিউ। এইখানেও দেখো মূল এক, মূল যদি এক হয় সম্পর্ক যেহেতু পূরণের, উপরে পাওয়ার কি হবে? বিয়োগ হবে। ভাগ থাকলে পাওয়ার বিয়োগ হয় আর পূরণ থাকলে পাওয়ার যোগ হয়। এই বিষয়টা এইভাবে মনে রাখতে হবে। তিন নম্বর সূত্র দেখো, যদি দেখা যায় পাওয়ারের উপরে আরেকটা পাওয়ার তাহে, পাওয়ারের উপরে যদি আরেকটি পাওয়ার তাহে তখন পাওয়ারে পাওয়ারে পূরণ হয়, অর্থাৎ এর উপরে পাওয়ার হবে এম এন। চার নম্বর সূত্র দেখো, যে কোনো সংখ্যার উপরে যদি জিরো থাকে তখন এটার মান হয় ওয়ান। সূচকের নিয়মে যে কোনো চলকের উপরে এটার পাওয়ার যদি জিরো হয় তাহলে সেটার মান হয় ওয়ান। এরপরে দেখো পাঁচ নম্বর সূত্রটা হইল এর উপরে যদি মাইনাস ওয়ান থাকে, অর্থাৎ কোনো চলকের উপরে যদি মাইনাস থাকে তাহলে এই চলকটা নিচে চলে আসে। তাহলে এই যে পাঁচটা সূত্র লিখলাম, এই সূত্রগুলি অবশ্যই তোমার জানা থাকতে হবে, না হলে সূচকের অঙ্ক তুমি বুঝতে পারবে না। চলো আমরা গাণিতিক সমস্যাটা সমাধান করি, তাহলে তোমরা দেখবা গাণিতিক সমস্যাটা তোমরা অত্যন্ত সহজ মনে হবে, কারণ তোমার যখন সূত্রগুলি জানা থাকবে তখন গাণিতিক সমস্যাটা তোমার কাছে সহজ মনে হবে। আমি প্রথমে প্রথম যে অঙ্কটা এক নং, প্রথম আমি এক নংয়ের সমাধান দিচ্ছি তোমাদেরকে। এক নং সমাধান, আমি প্রশ্নটা এখানে একটু লিখি। দেখো আমি এখানে আছে তোমার তিরির উপরে এম প্লাস ওয়ান, ঠিক আছে। এরপরে দেখো নিচে থ্রির উপরে এম, এরপরে একটা বন্ধনী, এরপরে আবার পাওয়ার এন, এরপরে এখানে দেখো ভাগ থ্রির নাইনের উপরে এম প্লাস ওয়ান, এখানে দেখো থ্রির উপরে এম মাইনাস ওয়ান বন্ধনী, এরপরে এম প্লাস আবার ওয়ান। এই হলো তোমার প্রশ্ন। এটাকে আমাকে সরল করতে হবে। এখন এই সরলটা আমি কিভাবে করি তোমরা একটু মনোযোগ সহকারে দেখলে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তাহলে দেখো প্রথমে আমি কি করি, আমি এইখানে থ্রির উপরে এম প্লাস ওয়ান যেমন আছে আমি তেমনই রেখে দিলাম। নিচে আসো, এই যে এম, এখানে দেখো এম এর সাথে এন এর সাথে একটা মাইনাস ওয়ান আছে, ঠিক আছে, এম এর সাথে একটা মাইনাস ওয়ান আছে। আমি এখানে ধরো একটা পাওয়ার এম, এরপরে বন্ধনীর বাইরে আবার পাওয়ার এন মাইনাস ওয়ান, তাহলে কি হবে, পাওয়ারে পাওয়ারে গুণ হবে। আমি এম দিয়া এন মাইনাস ওয়ান রে গুণ করলে এম, এখানে এম হবে, এম দিয়া যদি এম মাইনাস ওয়ান রে গুণ করি এম স্কোয়ার মাইনাস এম, তাহলে গুণ হয়ে গেল। এরপরে দেখো এখানে আমি কি করি, এখানে নাইন, নাইন না লিখে আমি তিরিশ স্কোয়ার লিখলাম, একই কথা আমি লিখতে পারি। আমি নাইন না লিখে আমি তিরিশ উপরে স্কোয়ার দিয়ে লিখতে পারি, আমার কোনো সমস্যা নাই। এখানে দেখো M plus one M M minus one M plus one, এখানে এই দুইটা জিনিস যখন গুণ করবো তখন মন্ত্রী আমাকে একটা সূত্রকে ইঙ্গিত করে। কি সূত্রটা? A minus B into A plus B সমান এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এই জিনিসটা যেহেতু গুণ করলে একটা সূত্রকে ইঙ্গিত করে, আমরা সেই সূত্রের সাহায্যে আমরা এইখানে সেটা লিখে ফেলবো গুণটা, M minus one into M plus one সমান M square minus one square. আমি সূত্রের সাহায্যে সংখ্যাটা লিখতে পারি। এখন আসো আমরা যে এইখানে লেখলাম, লেখার পরে কি করি, একটা জিনিস লক্ষ্য করো শিক্ষার্থীগণ, তোমরা এখানে একটা তিরি আছে, এইখানেও একটা তিরি আছে, এই যে দুইটা তিরি, এই যে একটা দাগ দেওয়া, এটা মধ্যে ভাগ। এখন এই মূল এক, এখানে একটা মূল, এখানে একটা মূল, যেহেতু মূল এক, সম্পর্ক ভাগের, কাজেই এখানে একটা মূল হবে এবং পাওয়ারটা বিয়োগ হবে। কারণ আমরা জানি মূল যদি এক হয়, সম্পর্ক যদি ভাগের থাকে, তাহলে একটা মূল হবে, উপরে পাওয়ার বিয়োগ হবে। এইখানে আমরা এই জিনিসটা করি। দেখো পাওয়ার লেখলাম, উপরে পাওয়ারটা লেখলাম, নিচে নিচের পাওয়ারটাও লেখলাম, আমরা একটা ব্র্যাকেট দিয়ে লেখলাম যাতে তোমরা বুঝতে সুবিধা হয়। আমি মূল লেখলাম, পাওয়ার বিয়োগ, দেখো উপরে পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ লেখলাম। এরপরে দেখো এই যে তিরি আছে না, তিরির সোজা এই ভাগ চিহ্নটা দিবা, তাহলে তোমার অঙ্কটা তোমার কাছে অত্যন্ত ক্লিয়ার হয়ে যাবে। এরপরে দেখো এইখানেও আমরা এই কাজটা করব, এখানেও একটা তিরি, এখানেও একটা তিরি, কিন্তু এই উপরের সংখ্যা আর নিচের সংখ্যার মধ্যে সম্পর্কটা হলো ভাগের। আমরা জানি যে ভাগের সম্পর্ক থাকলে একটা মূল হবে এবং উপরে পাওয়ার বিয়োগ হবে। এখানে দেখো আমরা পাওয়ারটা বিয়োগ করি, পাওয়ারটা বিয়োগ করার সময় আমরা একটু বুদ্ধি খাটায় লিখব।
কি বুদ্ধি খাটাইমু, এই যে টু আছে না, টু দিয়ে দুইটারে গুণ করে এখানে লিখে লিখমু। আমরা যদি টু দিয়ে দুইটারে গুণ করে লিখি তাহলে আমাদের অন্তত অঙ্কটা ছোটো হবে। তাহলে আমি উপরে পাওয়ারটা লেখার সময় এই দুই দ্বারা যে গুণটা হয় এই গুণ করে লিখলাম। আর নিচে দেখো, নিচে কি আছে, আমি ব্র্যাকেট দিয়ে লিখলাম এম স্কোয়ার মাইনাস ওয়ান। আমি এখানে ওয়ান উপরে এই স্কোয়ারটা দিলাম না, ওয়ান উপরে স্কোয়ারটা এখন আমার প্রয়োজন নাই, এখানে স্কোয়ারটা বাদে শুধু ওয়ান লিখলাম। তাহলে আমরা এখানে যে কাজটা করলাম, এইখানে এই কাজটা করলাম আর এখানে একটা কাজ করলাম। এখন আসো যে জিনিসটা, এইখানে একটা তিরি আছে, এইখানেও একটা তিরি আছে। দেখো এই সংখ্যা আর এই সংখ্যার মধ্যে সম্পর্ক হলো বাঘের। আমরা বরাবরই জানি যদি বাঘের সম্পর্ক থাকে তাহলে এই পাওয়ার থেকে এই পাওয়ার কি হবে, বিয়োগ হবে। আমরা এই বিয়োগটা করি। দেখো এখানে তিরি দিলাম, তিরি দেওয়ার পর উপরের সংখ্যাটা লিখি এম প্লাস ওয়ান মাইনাস, আমি এখানে এটা লেখার সময় এই বন্ধনীটা তুলে ফেলবো। যদি আমি বন্ধনীটা তুলে ফেলি, যেহেতু সামনে মাইনাস, ভিতরের চিহ্ন পরিবর্তন হবে। আমি এই পরিবর্তন এইখানে আমার মাইনাসের জায়গায় প্লাস লিখলাম। আমাকে বুঝতে হবে প্রিয় শিক্ষার্থীগণ, যদি একটা বন্ধনীর সামনে মাইনাস থাকে আর এই বন্ধনীটা তুমি যদি তুলে ফেলো তাহলে ভিতরের চিহ্ন পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। আমরাও এখানে এই মাইনাসটাকে প্লাস করলাম। এরপর দেখো আমি বিয়োগ চিহ্ন দিয়ে আমি এই সংখ্যাটা এখানে লিখবো। এই সংখ্যাটা লেখার সময় একটা বন্ধনী দিলাম টু এম প্লাস টু, এইখানে এই বন্ধনীটা তুলে ফেলবো, তুলে ফেললে এই বন্ধনী ভিতরে ঢুকে যাবে। এখানে দেখো এই বন্ধনীর সামনে আছে মাইনাস, আমি যদি বন্ধনীটা তুলে ফেলি দেখো এম স্কোয়ার প্লাস ওয়ান হবে। ঠিক আছে, আমরা কি করলাম, যেহেতু মূল এক সম্পর্ক বাঘের একটা মূল, পাওয়ার বিয়োগ পাওয়ার, আর এটা লেখার সময় ছোটোখাটো কিছু খাটাখাটি আছে, ছোটোখাটো কিছু সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা সমাধান করে নিলাম। এখন আমরা পুরা এইখানের বন্ধনীটা তুলে ফেলবো। দেখো বন্ধনীটা তোলার সময় আমি একটু বুদ্ধি খাটাই, দেখো এম এ এম এ যোগ করলে মধ্যে টু টু এম হয়, আমি লিখলাম। এরপরে minus M square minus M square লিখলাম, এরপরে প্লাস ওয়ান লিখলাম। আমার সুবিধার লেগে, যেটা আমার সুবিধা হয় ছোটোখাটো যোগ যেটা সামনে পড়ে তুমি এটা করে ফেলবা, তাহলে অঙ্কটা দেখবে তোমার কাছে সহজ মনে হবে। এখন তুমি এই বন্ধনীটা তুলে ফেলো, এই বন্ধনী তুলে ফেললে বন্ধনীর সামনে মধ্যে মাইনাস, কাজেই ভিতরের চিহ্নগুলি অবশ্যই পরিবর্তন হবে। তাহলে দেখো আমি এখানে লিখলাম টু এম, এরপর দেখো এখানে মাইনাস এম স্কোয়ার কি হবে, প্লাস এম স্কোয়ার হবে। তারপরে দেখো প্লাস টু আর প্লাস ওয়ান। তো প্লাসে প্লাসে যোগ করলে প্লাস থ্রি হবে, কিন্তু আমি এখানে প্লাস থ্রি লিখবো না, যেহেতু আমার সমস্ত সংখ্যার উপরে একটা বন্ধনী আছে, বন্ধনীর উপরে সামনে একটা মাইনাস আছে এবং বন্ধনীটাকে আমি তুলে ফেলছি। কাজে এখানে যে সংখ্যাগুলি বসবে সবটির চিহ্ন পরিবর্তন হয়ে বসবে, আমরা এখানে পরিবর্তন করে বসালাম। এখন আমাকে দেখতে হবে এই সংখ্যাগুলির মধ্যে কোন কোন সংখ্যা খাটাখাটি যায়, কোন কোন সংখ্যাকে খাটা যায়। দেখো এখানে প্লাস টু এম, এখানে মাইনাস টু এম, আমি কেটে ফেললাম। এরপর দেখো এখানে মাইনাস এম স্কোয়ার, এখানে দেখো প্লাস এম স্কোয়ার, তাহলে কি দাঁড়ালো? এইখানে দেখো আমি থ্রির উপরে কী লিখবো? প্লাস ওয়ান, এখানে মাইনাস থ্রি, আমি লিখবো কত? Minus two. আমি থ্রির উপরে কি পেয়ে গেলাম? মাইনাস টু পেয়ে গেলাম। আমি উপরের অংশটা একটু মিটিয়ে ফেলি, আমাদের যেহেতু একটু দেখা যায় না, আমি একটু মিটিয়ে ফেলি। দেখো আমরা এখানে কি পাইলাম, দেখো থ্রির উপরে মাইনাস টু, তো যে কোনো সংখ্যার উপরে যদি মাইনাস থাকে সংখ্যাটা নিচে চলে আসে, এইরকম সূত্র তোমাদেরকে আমি আগেও বলছি। যেহেতু তিরির উপরে মাইনাস আছে, এই তিরিশ সহ এই পাওয়ারটা নিচে চলে আসবে। নিচে চলে আসার পরে দেখো আমরা কি পাইলাম, তিরির উপরে স্কোয়ার কত? নাইন। তাহলে এই অঙ্কটা আমরা সরল করে এটার উত্তর কত পাইলাম? One by nine. তাহলে আমার আনসার হয়ে গেল, আমরা অঙ্কটা করে ফেললাম। এখন আসো আমরা তোমাদেরকে এরপরে আরেকটি গাণিতিক সমস্যা আছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করি। দেখবা তোমাদের কাছে অত্যন্ত একটি সহজ মনে হবে, কারণ তুমি যদি একটু মনোযোগ সহকারে দেখো দেখবা অঙ্কগুলি অত্যন্ত সহজ সরলের অঙ্ক। তোমরা অনেকেই মনে হয় তোমাদের কাছে ভয় লাগে, আসলে অঙ্কগুলি করলে অত্যন্ত সহজ মনে হয়। দুই নংয়ের সমাধান, তো এই অঙ্কটা আরও সহজ, তোমার কাছে খুব ভালো লাগবে। দেখবা দুই নংয়ের সমাধানটা অঙ্কটা করলে তোমাদের কাছে দেখবা অঙ্কটা সহজ মনে হবে। আমি এই অঙ্কটা লিখি, দেখো এখানে দেখো এর উপরে আমি এখানে লিখবো বাম পক্ষ, আমি লিখলাম বাম পক্ষ। লেখার পরে আমি এখানে লিখলাম এক্সের উপরে এ, এক্সের উপরে বি, উপরে লিখলাম আমি এ প্লাস বি, এরপর একটা ইন্টু দিলাম, প্রশ্নটা লিখতেছি দেখো এক্সের উপরে বি আর এক্সের উপরে সি, এইখানে নিলাম বি প্লাস সি ইন্টু, আবার দেখো এখানে দিলাম কি এক্সের উপরে সি এক্সের উপরে এ, উপরে দিলাম কি তা সি প্লাস এ। আমি লিখলাম বাম পক্ষটা। লেখার পরে একটা জিনিস প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য রাখতে হবে, দেখো আমি অঙ্কটা কেমন করি, অন্তত ছোটো অঙ্ক তোমাদের দেখলে দেখবো ভালো লাগবে। এখানে দেখো একটা এক্স, এটা হলো একটা মূল, এটা একটা মূল, মূল যদি এক হয় সম্পর্ক যদি উপরে নিচে বাঘের তাহে তাহলে একটা মূল হবে উপরে পাওয়ার বিয়োগ হবে। দেখো এক্স হলো উপরে পাওয়ার বিয়োগ এ মাইনাস বি, আর অলরেডি উপরে আরেকটা পাওয়ার আছে এ প্লাস বি আমি লিখলাম। তাহলে দেখো আমি কি করলাম, মূল এক, একটা মূল উপরে পাওয়ার বিয়োগ এ মাইনাস বি, আর এখানে যে একটা পাওয়ার আছে এটা আমি সাথে পাওয়ারের সাথে পাওয়ার লিখে রাখলাম। এরপরে দেখো পরের অংশটি একইভাবে আমি করবো। দেখো মূল এক, একটা মূল লিখলাম বি মাইনাস সি, আমি বি মাইনাস সি দিলাম। এরপরে কি আসবে উপরে বি প্লাস সি চলে আসলো, অন্তত সহজ। দেখো এরপরে দেখো এখানে মূল এক, এক্স উপরে পাওয়ার কত সি মাইনাস এ, এরপরে আরেকটা পাওয়ার কি আছে দেখো সি প্লাস এ। আমি প্রত্যেকটা জায়গায় এই কাজটা করলাম। এখন দেখো তুমি আমরা এখানে দেখো এক্স এক্স এক্স, এখানে তিনটা এক্স আছে, এর মানে মূল এক। আর সম্পর্কগুলি দেখো এক একটার সাথে আরেকটা সম্পর্ক ইন্টু ইন্টু পূরণের কাজে একটা মূল হবে, উপরের পাওয়ারগুলি কি হবে যোগ হবে। এবং পাওয়ারগুলি উপরের যোগ লেখার সময় তুমি একটা বুদ্ধি খাটাইবা। কি বুদ্ধি খাটাইবা? প্রত্যেকটা দেখো সূত্রে পড়ে, এই বিষয়টা তুমি লক্ষ্য করো, প্রত্যেকটা একটা সূত্র পড়ে, আমরা সূত্রও ফালাইমু আর পাওয়ারগুলি যোগ করবো। দেখো আমি সূত্রে ফালাই A minus B A plus B, A square minus B square, এরপরে দেখো B minus C into B plus C, B square minus C square, এরপরে দেখো C minus A into C plus A, C square minus A square. আমি কি করলাম, সবগুলো পাওয়ার উপরে যোগ লিখলাম, সাথে আমি বুদ্ধি খাটাইয়া প্রত্যেকটাকে সূত্রে ফেলাই দিলাম যাতে অঙ্কটা আমার ছোটো হয়ে যায় এবং সহজ হয়ে যায়। এখন আমরা কি করবো, এখন তুমি ভালো মতো লক্ষ্য করো প্রত্যেকটা জিনিস খাটাখাটি হয়ে জায়গা। দেখো খাটাখাটি করি এ মাইনাস এ হয়তো মাইনাস বি হয়তো plus B minus C plus C. তাহলে আমরা খাটাখাটি করার পরে এক্সের উপরে পাওয়ার কি থাকবে, শূন্য থাকবে। তাহলে যে কোনো সংখ্যার উপরে যদি পাওয়ার শূন্য থাকে সেই সংখ্যার মান হয় ওয়ান। তাহলে আমি কি হইলাম, আমি ডান পক্ষ পেয়ে গেলাম। তাহলে আমার অঙ্কটা কি হলো, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, সেটা প্রমাণিত হয়ে গেল। আমরা অঙ্কটির রেজাল্ট পেয়ে গেলাম, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আমি লিখলাম এখানে প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীগণ, আমরা সূচকের দুইটা অঙ্ক নিয়ে তোমাদের সাথে আলোচনা করলাম। তোমরা এই অঙ্ক দুইটা তোমাদের মেইন বইয়ে আছে এবং এগুলি তোমাদের প্রায়ই দেখবা, তোমাদের সৃজনশীলে থাকে। তোমরা অঙ্ক দুটো দেখবা, তোমাদের কাছে সহজ মনে হবে। আজকে আমি তোমাদের কাছ থেকে এখানে বিদায় নেব। আর তোমরা বাড়িতে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।